হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। বাট আমি ভালো নাই ভাই। আমি বলছিলাম যে dandadan এর নতুন এপিসোড আসার সাথে সাথেই এক্সপ্লেন করব, আর বলতে না বলতে কালকে নতুন এপিসোড আসছে, আর আমি যেটা কালকেই এক্সপ্লেন করতে চাচ্ছিলাম তাতে একদিনে দুইটা ভিডিও আপলোড দিতে পারতাম, বাট ওইটা প্যারা না। প্যারা হলো একটু পরেই আবহাওয়া খারাপ ছিল কালকে, তোমরা জানো যে সারাদিন, সো আমার বিদ্যুৎ চলে যায় এবং সারা দিন বিদ্যুৎ ছিল না। তো আমি ভাবলাম যে ঠিক আছে ভাই চলো একটা দিন আমরা মিস করে ফেলছি, বাট পরের দিন মানে আজকে আমি ভিডিও আপলোড করে দিব, প্যারা নাই। ভাবছিলাম সকালের দিকে আপলোড করে দিব, রাতে কারেন্ট আসলো, সারা রাত কারেন্ট আসে নাই, ইভেন সারা দিনেও কারেন্ট ছিল না। কারণ তোমরা যারা আমার ফেসবুকে ফলো করো তোমরা হয়তোবা জানবা যে আমি গ্রামাঞ্চলের দিকে থাকি। তো কালকে যেহেতু অনেক বাতাস হয়েছে, দেখা গেছে যে বিদ্যুতের তারে বিভিন্ন ডালপালা পড়ছে, ওইগুলো আজকে সারাদিন পরিষ্কার করছে এবং আজকে সন্ধ্যার সময় কারেন্ট দিতেছে, মানে এখন আমি ভিডিও বানাইতেছি যখন, তো বলতে পারো অ্যাকচুয়ালি আমি দুইটা দিন এক রাত বিদ্যুৎ ছাড়া আছি, এই জন্যই লেট হইলো, বাট পরের বার থেকে আর লেট করবো না ইনশাল্লাহ। এত কিছু বলে ফেললাম হুদাই একেবারে। যাই হোক, আমরা আজকে এক্সপ্লেন করবো dandadan season two এর এপিসোড নাম্বার ফোর। তো আগের এপিসোডে আমরা দেখছিলাম মোমো ফাইনালি সুচিনোকোকে বাইরে বের করে আনে, আর সেইখানে সুচিনোকো শুকায় মারা যায়। কিন্তু একটু পরেই গ্রামে থাকা দাবানল ফাটতে শুরু করে, পুরো শহরে সাইরেন বাজা শুরু করে, আর সবাইকে শহর খালি করতে বলা হয়। নাকি মোমোকে বলে যে এই জন্যই এই জন্যই আমরা মহান সার্পেন্টের উদ্দেশ্যে বলি চড়াইতাম, যাতে এই দাবানলের হাত থেকে গ্রামকে বাঁচাইতে পারি। এখন তুমি সবকিছু শেষ করে দিছো, এই দায়ভার তোমার। নাকি আরো একটা পুরনো কাহিনী বলে যেটা ওদের গ্রামে অনেক আগে থেকে প্রচলিত আছে, সেটা হচ্ছে ড্রাগন যখন আকাশের দিকে যাবে তখন জ্বালামুখী ফাটবে। এইটা শুনে মোমো একটু চিন্তা করে যে কেউ চা যদি বাইরে আসলে মারা যায় তাহলে এমন কাহিনী কেন বলা হয়েছে যে ড্রাগন আকাশের দিকে যাবে। একটু চিন্তার পর মোমো আসল কাহিনী বুঝতে পারে আর বলে যে আরে বলদগুলা, এই কাহিনী আসলে সার্পেন্টের বিষয়েই ছিল না, এইটাতে অ্যাকচুয়ালি হট স্প্রিং এ হওয়া ফাউন্টেনের কথা বোঝানো হয়েছে। এখন ফাউন্টেন হইতেছে হট স্প্রিং এর যে গর্ত আছে ওই গর্তগুলোর মধ্যে দিয়ে পানি উপরের দিকে উঠে যায়। তো বেসিক্যালি এইটা অ্যাকচুয়ালি একটা সিগন্যাল ছিল। দেখো জ্বালামুখীর তো এমনিতেই ফাটতেছে, বাট এইটা দেখে বুঝতে পারবা যে এখন জ্বালামুখী ফাটবে, তো এটা একটা সিগন্যাল ছিল, কিন্তু এরা সেটা বুঝতে পারে নাই। যাই হোক, মোমো এবার সুচিনোকোকে ধরে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, এরপর নিজেও সেইখান থেকে সুচিনোকোর পিছনে নামতে শুরু করে। এইটা দেখে কিতো ফ্যামিলি রাগ হয়ে যায় আর ওরাও মোমোর পিছু ধাওয়া করতে থাকে যে তোর সাহস কি করে হইল আমাদের মহান সার্পেন্টকে অপমান করার। এরপর মোমো সুচিনোকোর একটা সাইড ধরে দৌড়াইতে শুরু করে আর ওইটা নিয়ে সেই ফাউন্টেনের মধ্যে ঢুকাই দেয় যেখান দিয়ে পানি বের হচ্ছিল। এরপর মোমো আবারও দৌড়ায় পাহাড়ে উঠতে শুরু করে আর ভাবে যে যদি এই জ্বালামুখী ফেটে যায় তাহলে মানুষের যে অন্ধবিশ্বাস এটা সত্য হয়ে যাবে, যেটা মোমো কখনোই হইতে দিবে না। উপরে এসে মোমো সুচিনোকোর মাথা উঁচু করে ধরে। অ্যাকচুয়ালি নিচের দিকে মোমো সুচিনোকোর পাশা ওই ফাউন্টেনের মধ্যে ঢুকাই দিছে আর মাথা এইখানেই রেখে দিছে।
তো বেসিক্যালি এইখানে সুচিনকোর বডি একটা পাইপের মতন কাজ করবে এখন। এরপর সুচিনকোর মাথা দিয়ে সেই পানি বের হইতে শুরু করে, আর সাথে সুচিনকোর ভিতরে যে তরল পদার্থ ছিল আঠালো সেইটাও বের হইতে শুরু করে। মোমো জ্বালামুখীর মুখে পানি ঢালতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যে সেই লাভা ঠান্ডাও হয়ে যায়। তবে ততক্ষণে পুরো জঙ্গলের মধ্যে আগুন ছড়াই গেছে। এখন এইটা দিয়ে মোমোর একার পক্ষে তো পুরো জঙ্গলের মধ্যে পানি দেওয়া সম্ভব না। এর মধ্যেই হঠাৎ করে নাকি এসে মোমোকে লাথি মেরে ফেলে দেয়, আর বাকি ফ্যামিলি মেম্বাররাও এইখানে চলে আসে। নাকি বলে যে ও এখন মোমোকে বলি দিয়ে মহান জ্বালামুখীকে শান্ত করবে। মোমো বলে যে এতক্ষণ তো তোদের গড সার্পেন্ট ছিল, আর এখন মহান জ্বালামুখী হয়ে গেছে। কিতো ফ্যামিলি ওর কথায় কান না দিয়ে মোমোকে ধরতে যায়, ঠিক তখনই সেইখানে মানজিরো চলে আসে। মানজিরো জানায় যে এক সপ্তাহ আগে আমার মাস্টারের কল আসছিল, আর মানজিরোর মাস্টার হইতেছে মোমোর দাদি সেইকো। মানজিরো বলে মাস্টার বলছিল তিনটা বাচ্চা তোমার ভিলেজে যাচ্ছে, তাদের খেয়াল রাখো। কিন্তু সেই দিন মোমোকে দেখে মানজিরো বুঝতেই পারে নাই যে এইটা সেইকোর নাতি হইতে পারে, ও ভাবছিল কোনো নর্মাল টুরিস্ট। এরপরে মানজিরো কিতো ফ্যামিলির সঙ্গে ফাইট করতে শুরু করে, আর মোমো আবার সুচিনোকোকে উঠায় আগুন নিবাইতে শুরু করে। তবে মোমোর পাওয়ার আস্তে আস্তে কমে যাচ্ছিল। এর মধ্যেই হঠাৎ করে ইভেল আইসের বল এসে সুচিনোকোর গায়ে লাগে, যার ফলে সুচিনোকোর বডি ফুটো হয়ে যায়। এরপরে ইভেল আইসের নজর পড়ে কিতো ফ্যামিলির দিকে। এখন ইভেল আইস তো আগে থেকে কিতো ফ্যামিলির উপরে প্রতিশোধ নিবে, তাই ও সরাসরি নাকিকে মারার জন্য ওর কাছে চলে যায়। তবে কিছু একটা হয় আরও মিস করে ফেলে। এরপরে মোমো নাকি আর মানজিরোকে ইভেল আইসের হাত থেকে বাঁচাইতে শুরু করে। ইভেল আইস রাগ হয়ে বলে যে তুমি সব সময় আমার কাজের মধ্যে নাক গলাও, তাই সবার আগে আমি তোমাকে মারবো। মোমো জিজ্ঞাসা করে যে অকারণ কোথায়, তুমি অকারণের সাথে কি করছো? ইভেল আইস বলে যে এইখানে শুধু একমাত্র আমি কথা বলবো, আর আমার ক্ষুধা লাগছে। এইটা বলে ইভেল আইস মোমোর দিকে আগাইতে শুরু করে। মানে এক পাশে ইভেল আইস, অন্য পাশে মোমো, মানজিরো আর নাকি। ইভেল আইস মোমোকে লাথি মারতে যায়, কিন্তু মানজিরো মোমোকে সেইখান থেকে সরায় ফেলে। এরপরে নাকি ইভেল আইসকে জোরে একটা পাঞ্চ করে, তবে ইভেল আইসের তাতে কিছুই হয় না। মোমো সাথে সাথে নাকিকে সেইখান থেকে সরাই নিয়ে আসে। এরপরে মোমো মানজিরোর সাহায্য নিয়ে ওর পাওয়ার ইউজ করে ইভেল আইসের হাত আর পা ধরে ফেলে, কিন্তু ইভেল আইস নিজের বলের সাহায্যে সেইখান থেকে ছুটে যায় আর মানজিরোকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এদিকে মোমোর পাওয়ারও আর কাজ করতেছিল না। ইভেল আইস মোমোকে জোরে এক লাথি মারতে যাবে, তখনই কেউ একজন ইভেল আইসকে ঘুষি মেরে দেয়। এরপরে কন্টিনিউসলি ইভেল আইসকে ঘুষি মারতে থাকে। আর আমরা দেখতে পারি এইখানে আমাদের কাকড়া ভাই মেন্টিস চলে আসছে। যারা প্রথম সিজন দেখছো তারা তো অবশ্যই মেন্টিসরে চিনতে পারছো। যাই হোক, মোমো মেন্টিসরে জিজ্ঞাসা করে যে তোমার বাচ্চার কি অবস্থা। মেন্টিস বলে যে এই বিষয়ে পরে কথা বলা যাবে। এর মধ্যে সেইখানে একটা ইউএফও চলে আসে, আর ইউএফওর আলোর মধ্যে দিয়ে সেইকো আর তারও বের হয়ে আসে। এরপরে মেন্টিস আর সেইকো দুইজন একসঙ্গে ইভেল আইসের উপরে অ্যাটাক করা শুরু করে। আর এইখানে এদের দুইজনের সঙ্গে ইভেল আইস একাই কঠিন টক্কর দিতেছিল।
এরপরে সেইকো তারোকে ইশারা করে, তারোর উপরে ইউএফও লাইট এসে পড়ে আর তারও অলিম্পিকে দৌড়ানোর আগের মতন প্রস্তুতি নিয়ে দৌড়াইতে শুরু করে। ও দৌড়ে সরাসরি ইভেল আইসের দিকে যায়, কিন্তু ইভেল আইস ওকে এক ঘুষি দিয়ে ধ্বংস করে ফেলে, যেটা দেখে মোমো শকড হয়ে যায়। তবে ইভেল আইস খেয়াল করে যে ওই ভাঙা টুকরোর মধ্যে তালিসমান লাগানো, আর সাথে সাথে ওই টুকরোগুলো ইভেল আইসের বডিতে লাগতে শুরু করে আর দেখতে দেখতে ইভেল আইসের বডি তারোর মতন হয়ে যায়। সেইকো বলে যে চলো আমরা ওকে ধরে ফেলছি, এবার ঘরে যাওয়া যাক। অন্যদিকে ইউএফওর মধ্যে ম্যান্টিসের ছেলে চিকুতিতা বসা ছিল আর গান গাইতেছিল, আর ও ইউএফও দিয়ে সুচিনকর মাথা ধরে জঙ্গলের সব আগুন নিভাইতেছিল। সেইকো এসে মানজিরোকে চিল্লাইতে শুরু করে যে ও ঠিক করে খেয়াল কেন রাখে নাই, পরিস্থিতি এত খারাপ হইল কিভাবে। মানজিরো বলে যে এটাতে দোষ আপনারই, আপনি আমাকে কিছুই বলেন নাই, শুধু বলছেন যে তিনটা বাচ্চা আসবে তাদের খেয়াল রাখো। আপনার তো আমাকে আরো ধন্যবাদ দেওয়া উচিত যে এতটুকু শুনেই আমি এতটুকু করতে পারছি। এর মধ্যে সেইখানে তারও এসে বলে যে এখন আমার এই ভিতরের মালপাতি আমি কোথায় রাখবো। সেইকো বলে যে কোনো বাজারের ব্যাগের মধ্যে নিয়ে নাও। এরপরে মোমোকে জিজ্ঞাসা করে যে ওই চশমা পরা আর বিড়ালের কি অবস্থা। তারও বলে যে মোমো তো এইখানে নাই। আমরা দেখতে পারি মোমো আর মেন্টিস দুজনে দৌড়াইয়ে ওই ঘরের দিকে যাইতেছিল, কারণ সেইখানে অকারণ বন্দি আছে। মোমোর পাওয়ার তো কাজ করতেছিল না, তাই মেন্টিস ঘুষি দিয়ে ঘরের উপরের সব ময়লা পরিষ্কার করে ফেলে। মোমো দেখতে পারে যে ওই পুরা গর্ত তো লাভা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, মানে এতক্ষণে অকারণ সেইখানে পুড়ে কয়লা হয়ে গেছে। এইটা দেখে মোমো পুরো শকড হয়ে যায় আর মানতেই পারতেছিল না যে অকারণ মারা গেছে। ও চিকুতিতাকে বলে যে এই গর্তের মধ্যে পানি দাও, আমি এই গর্তের ভিতরে নামবো। মেন্টিস বলে যে এইটা সম্ভব না, এর ভিতরে নামলে তুমিও মারা যাবা। মোমো বলে যে না, আমার যাইতেই হবে, অকারণ হয়তোবা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি ওকে প্রমিস করছি যে আমি আসবো। উপর থেকে চিকুতিতা বলে যে ও এটার মধ্যে পানি দিবে না, কারণ মোমোর এখানে নামার কোনো প্রয়োজন নাই। মোমো কোনো কথা না শুনে এই গর্তের মধ্যে নামতে যায়, কিন্তু মেন্টিস ওকে ধরে রাখে। আর তখনই দেখতে পারে যে চিকু ওই পুরো লাভা ধরে বাইরে বের করে নিয়ে আসছে। এরপরে ওইটার উপরে পানি দিয়ে ঠান্ডা করে ফেলে। মোমো তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওইটারে খুলে আর দেখতে পারে যে ভিতরে অকারুণ আর টার্বোগ্রানি দুইজনেই ভালো আছে। অকারুণ বলে যে আমি জানতাম তুমি অবশ্যই আমাকে বাঁচাইতে আসবা। টার্বোগ্রানি মোমোর উপরে চিল্লাইতে শুরু করে যে এত দেরি কেন হইলো, এতক্ষণ কোথায় ছিলা? মোমো বলে যে ও তো টার্বোগ্রানির কথা ভুলেই গেছিল। অকারুণ বলে যে টার্বোগ্রানিকে বাঁচানোর জন্য ও যদি নিচে না যাইতো তাহলে ও মারা যাইতো, কেননা টার্বোকে বাঁচাইতে গিয়ে ওরা ওই লিকুইডের মধ্যে পড়ে যায় আর লিকুইডের কারণে ওদেরকে লাভা টাচ করতে পারে নাই, একটা ডিমের মতন আর কি হয়ে যায়। এরপরে অকারুণ জিজির বিষয়ে জিজ্ঞাসা করে। মোমো বলে যে জানি না কিভাবে, তবে জিজি আগেই বের হয়ে আসছে। এরপরে মোমো অকারুণকে বের করে নিয়ে আসে, তবে আনব্যালেন্স হয়ে যাওয়াতে অকারুণ মোমোকে জড়ায় ধরে আর তাড়াতাড়ি মাপ চেয়ে দূরে সরে যায়। কিন্তু এরপর মোমো নিজেই গিয়ে অকারুণকে জড়ায় ধরে আর আমাদের অকারুণ ভাইয়ের মনে লাড্ডু ফুটতে শুরু করে। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। আশা করি তোমাদের কাছে এপিসোডটা ভালো লাগছে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো সবাই, বাই বাই।